তোমার অথর্ব ভিসিকে বলো আবাসিক ভাতা আমাদের জন্য এনে দিতে। তোমরা ভিসিকে বাঁচাতে রোহিত স্যারের কাছে তালা দাও। এই ধরনের দুষ্টামি, এই ধরনের মুনাফেকি আমরা মানব না। যদি তোমার ভিসি, তোমার অথর্ব মেরুদণ্ডহীন ভিসি আমাদের সম্পূরক ভাতা না দিতে পারে, তাহলে রোহিত স্যারের পা ধুয়ে পানি খাও, রোহিত স্যারের পা ধুয়ে পানি খাও। তোমরা পদত্যাগ করো, আমরা রোহিত স্যারকে দিয়ে বৃত্তি আদায় করে নেব। তোমাদের কোনো অধিকার নাই ইউজিসিতে যাওয়ার, সেখানে গিয়ে আমাদের সম্পূরক ভাতা আটকিয়ে দাও। কেন? কারণ ছাত্র দলের নাকি নাম হয়ে যাবে, শিক্ষার্থীদের নাকি আস্থা অর্জন করে ফেলেবে। আমাদের প্রতি কি শিক্ষার্থীদের আস্থা আছে? জগন্নাথ বিশ্ববিদ্যালয় কি মুনাফিকি করে? জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল কি মুনাফিকি করে? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল কোন দিন মুনাফিকি করে না। এই বিশ্ববিদ্যালয় আদায় করার স্বার্থে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল ম্যাডামের গাড়ির সামনে শুয়ে পড়েছিল। আমরা সেই ছাত্রদল, আমরা সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল। এখানে কোনো মুনাফেকি চলে না, এখানে কোনো মুনাফেকি অপূর্ব কিছু চলে না। আরেকটা কথা বলি, আপনারা সামাজিক মাধ্যমে দেখেছেন একটা দলের 7 আসনের এমপি বলেছে জগন্নাথের হল দেওয়া রুখে দিয়েছে। আপনারা সেই শয়তানকে চিনেন? সেই শয়তান যদি জগন্নাথের বিশ্ববিদ্যালয়ের আশেপাশে আসে, আমরা তাকে গণধোলাই দেব, আমরা তাকে গণধোলাই দেব। মুনাফেকের কালো হাত, মুনাফেকের কালো হাত, মুনাফেকের কালো হাত, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। জাহিদের কালো হাত, ভিসির দালালেরা হুঁশিয়ার সাবধান, ভিসির দালালেরা হুঁশিয়ার সাবধান। দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না। ভিসির দালালেরা হুঁশিয়ার সাবধান, এই জাহিদের দালালেরা হুঁশিয়ার সাবধান, জাহিদের দুই গালে মববাজির দুই গালে, শহীদের দুই গালে।